তবে কি এবার আন্তর্জাতিক চাপের মুখে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার? আওয়ামী লীগ নিষিদ্ধ সিদ্ধান্ত ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানাল ছয়টি বৈশ্বিক মানবাধিকার সংস্থা। বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞা মত প্রকাশ, সংগঠন ও সমাবেশের স্বাধীনতার সরাসরি লঙ্ঘন। তাদের মতে, গণতন্ত্র পুনরুদ্ধারে ব্যাঘাত ঘটাতে পারে এমন রাজনৈতিক দল নিষিদ্ধ করা একটি ভয়াবহ দৃষ্টান্ত, যা রাষ্ট্রের রাজনৈতিক ভারসাম্য ভেঙে দিতে পারে। এই বিবৃতিটি এসেছে আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে প্রভাবশালী ছয়টি মানবাধিকার সংগঠন থেকে: Human Rights Watch, CIVICUS, Robert F Kennedy Human Rights, Fortify Rights, Committee to Protect Journalists O take global institute. তারা বলেছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করা মানে নাগরিক সমাজের কণ্ঠরোধ করা, যা গণতান্ত্রিক কাঠামোর বিরুদ্ধে যায়। বিবৃতিতে শুধু নিষেধাজ্ঞা নয়, বাংলাদেশের নিরাপত্তা খাত, বিচার ব্যবস্থা ও গণমাধ্যম স্বাধীনতা নিয়েও তীব্র সমালোচনা এসেছে। তাদের দাবি, RAB বিলুপ্ত করা হোক, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা হোক এবং গুম প্রতিরোধ আইন কার্যকর করা হোক। আইসিটির বিচার প্রক্রিয়া যেন রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে এবং সব মৃত্যুদণ্ড অবিলম্বে স্থগিত করা হোক। এছাড়াও তারা বলেছে, সাইবার নিরাপত্তা অধ্যাদেশ দুই ও বিশেষ ক্ষমতা আইন সংশোধন করতে হবে, কারণ এসব আইনের অপব্যবহার মত প্রকাশের স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নষ্ট করছে। বিবৃতির শেষাংশে তারা স্পষ্ট করে বলেছে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিয়ে রাজনৈতিক অংশগ্রহণের সুযোগ ফিরিয়ে দিন। গণতন্ত্রে কোনো কণ্ঠরোধের জায়গা থাকা উচিত নয়। এখন প্রশ্ন, আন্তর্জাতিক এই আহ্বানের পর বাংলাদেশ সরকার কি তাদের অবস্থান পুনর্বিবেচনা করবে, নাকি এই নিষেধাজ্ঞা নিয়ে আরও গভীর হবে রাজনৈতিক সংকট?